নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সন্ধেবেলা আজকে যে ফুলুরি বানাচ্ছি, ঠিক আছে, ঘরোয়া পদ্ধতিতে একদম হালকা, একদম কি বলবো, অল্পর মধ্যে আমি সব কিছু আজকে বানাচ্ছি। আমি তাল নিয়েছি, যে তাল একটা ভেঙে ফেলেছিলাম, এই যে তাল আমি ভেঙে ফেলেছি। আর একটা আঁটি নিয়েছি মারবো, ঠিক আছে, একটা আঁটি নিয়েছি মারবো। আর এখানে তালের ফুলুরি বানানোর জন্য আমি কি কি নিয়েছি একটু বন্ধুকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা আছে আটা, আর একটা এই সাদাটা, ফের সাদাটা ময়দা, আর চিনি, আটা, ময়দা, এই তিনটে উপকরণ দেবো, আর তার সাথে তাল দেবো, ঠিক আছে। এই চারটে উপকরণ দিয়ে আমি আজকে ফুলুরি বানাবো। যেহেতু কচি বানানোর অনেক ফেভারিট ফুলুরি, অনেকদিন যেহেতু বানানো হয়নি, আজকে তালটা হচ্ছে আমি মারবো, তালটা মারবো। এই যে এনে তালটা মারার জন্য আমি তাল মারা নিয়ে নিয়েছি। তালটা মেরে ততক্ষণ মেরে নিচ্ছি, মেরে নেওয়ার পরে তারপরে ভালো করে মাখাবো, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি তালটা অলরেডি মারা হয়ে গেছে আমার, খুব সুন্দরভাবে অল্প একটু মেরে নিয়েছি। হেভি লাগছে কিন্তু দেখতে। অল্প মেরেছি কারণ বেশি তো আমার লাগবে না, ওই জন্য আমি বেশি মারিনি, অল্প মেরে নিয়েছি, ঠিক আছে। তালটা মারা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি এই যে ময়দারে নিয়েছি, এই ময়দা আটাগুলো নিয়েছি। আর এর সঙ্গে বন্ধুরা যদি পারেন সুজি দিতে পারেন, ঠিক আছে। সুজি বা চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়েও তো ফুলুরি বানানো যায়। যারা চালের গুঁড়ো খেতে ভালোবাসেন তারা অবশ্যই চালের গুঁড়ো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমার চালের গুঁড়ো নেই বলে আমি হচ্ছে আটা ময়দা দিয়েই চিনি দিয়েই এটা করছি, ঠিক আছে। আর এটাকে ততক্ষণ আমি ভালো করে এটাকে ডেবে নিচ্ছি, সব একসঙ্গে দিয়ে মিক্স করে আমি ভালো করে ডাবতে থাকবো, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি আটা, ময়দা, চিনি, আর এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিক্সিং করে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে আমি তালটা দেবো, টাটকা তালের আজকে ফুলুরি বানাচ্ছি, ঠিক আছে। বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমি ভালো করে সব উপকরণগুলোকে দিয়ে মাখিয়ে যে তালটাও সব লেগে গেছে। আর এখানে হচ্ছে আটা সব দিয়ে দিয়েছি। আর এখানে ভালো করে এই যে লেচিটা ভালো করে মাখিয়ে নিয়ে, বুঝতে পারছেন, আগে আগে লেচিটাকে খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে এইভাবে। তারপরে হালকা করে একটু করে জল দিয়ে তারপরে এবারে হালকা করে ডেবে ডেবে এইভাবে মেখে নিতে হবে, ঠিক আছে। আমি চিনি, তাল সব উপকরণগুলোকে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর তারপরে জল দিয়ে দেবে, ভালো করে একটু সামান্য অল্প করে জল দিয়ে দেবে, তারপরে একটু একটু করে ছাড়তে থাকবো, ঠিক আছে। বন্ধুরা এই পর্যন্তই ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই দেখাবো, কিন্তু ফোনটা ধরার মতো মানে আমার কাছে কেউ নেই এখন, কচি মানুষ সবাই চলে গেছে ডোমল, আর এই জন্য এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ফুলুরি বানিয়ে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কী করে আমি ফুলুরিটা বানালাম।